বিনীত গোয়েলকে আমি চিঠি দিয়ে বলেছি, এখানে ভাইপো বসেছিল 5 দিন ধরে ধর্ণা দিয়েছিল, ঠিক সেম জায়গায় ভাইপোকে যেখানে অনুমতি দিয়েছে আমাকেও দিতে হবে। 19 তারিখ বিকেল 4টা থেকে আমাদের ধর্ণা চলবে। আমরা প্রত্যেক দিন ধর্ণা করব বলে জানিয়েছি এবং তার উত্তর আমি আজ অবধি মেলে পাইনি। আমি মঙ্গলবার দিন আবার রিমাইন্ডার মেল দেব। উত্তর পেলে ভালো, উত্তর না পেলে আমি যে পদ্ধতিতে পারমিশন আদায় করে এখনো অবধি 100-র বেশি সভা আমাকে গত 3 বছরে করতে হয়েছে, এখানেও ধর্নাটা ঠিক একই পদ্ধতিতে পারমিশন আদায় করে আমি করব। কে হরিদাস পাল উদয়ন গুহর শেল্টার নিতে হবে? বিজেপির একটা কর্মীও মাথা নত করবে না। সেই জন্য বিজেপি তার প্রতিষ্ঠার পরে এত ভোট পেয়েছে, এত লুটের পরেও 2 কোটি 33 লক্ষ ভোট প্রথম পেয়েছে বিজেপি। 2019-এ 2 কোটি 30, 2021-এ 2 কোটি 28। অতএব উদয়ন গুহর সার্টিফিকেট আর শেল্টার বিজেপির লাগবে না।
দাদা এদিকে, দাদা দাদা এদিকে, দাদা এদিকে। অর্জুন সিং ব্যারাকপুরে বলেছে পুলিশের দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের বদলে তার ভাইপোকে দিয়ে
অর্জুন সিং এর অভিজ্ঞতা অনেক বেশি, তিনি যা বলেছেন তার অভিজ্ঞতার ভিত্তিতে।